স্কুলে শীতের ছুটি পড়ে গেছে, তাই আজকের রেসিপি বাচ্চাদের জন্য। কিন্তু প্রথমে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর এই দেখুন, এটা হচ্ছে ভোলা মাছ। প্রথমেই আমরা একটা পাত্রে সাদা সর্ষে, পোস্ত, কালো সর্ষে আর একটু কাঁচা লঙ্কা বেটে নিয়ে রসুনটা থেঁতো করে নেব। এই দেখুন, মশলা বাটার মধ্যে একটু জলও দিয়ে নিয়েছি। এইবার মাছে নুন হলুদ মাখিয়ে ফরচুন কাচ্চিঘানি পিওর মাস্টার্ড অয়েলে মাছটা ভেজে তুলে নেব। এবার ওই তেলেই কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরে, টমেটো, ধনেপাতা, নুন দিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। এরপর মাছগুলো দিয়ে তারপর ওই সর্ষে বাটা ছাঁকা জলটা ওর মধ্যে দিয়ে দেবো। এরপর ভালো করে ফুটবে। সর্ষেটা ছেঁকে দেওয়ার জন্য খুব বেশি ঝাঁঝ হবে না, ফলে বাচ্চারাও খেতে পারবে, ভীষণ টেস্টি হবে। নামানোর আগে ফরচুন কাচ্চিঘানি পিওর মাস্টার্ড অয়েল একটু ছড়িয়ে দেবেন। এইবার দেখুন, এই মাছ রেডি। মাছের ঝোল গরম গরম ভাতের সঙ্গে মেখে খাওয়ার মজাই আলাদা। দেখুন, মাছটা এক কাটার মাছ, তাই অল্প যেই চাপ দেবেন দেখবেন মাছের কোয়াটা এইরকমভাবে ভেঙে এসেছে। আহা, একটুও কাঁটা নেই, ফলে বাচ্চাদের খেতে খুব ভালো লাগে, খুব সুস্বাদু হয়। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর দেখতে থাকুন সুদীপার সংসার।